আসসালামু আলাইকুম সবাইকে, আমি ডক্টর ফাহাদ বলছি। তোমরা জানো যে অণুজীব অধ্যায়ের উপর, অর্থাৎ উদ্ভিদ বিজ্ঞান চতুর্থ অধ্যায় ইন্টারমিডিয়েট বইয়ের, সেখানে তিনটা টপিক আছে, ভাইরাস, ব্যাকটেরিয়া এবং ম্যালেরিয়া। সো আমি ব্যাকটেরিয়ার উপর অলরেডি 6টা লেকচার নিয়েছি। সো এরপরে ব্যাকটেরিয়ার জনন পড়ানোর কথা। তো ব্যাকটেরিয়ার জননে অযৌন জনন আছে, যৌন জনন আছে। তো আমার কাছে মনে হইল যে যৌন জননটা যদি কোনোভাবে একটু মানে বোর্ডে না লিখে অন্যভাবে দেখানো যায়। সো হঠাৎ অফিসে বসে বসে প্ল্যানিং আসলো যে আমাদের যে ভর্তির মানি রিসিপ্ট এটা দিয়ে আমরা একটু যদি ব্যাকটেরিয়া বানাই, আর এই যে দড়িগুলো আছে বই বাঁধাইয়ের, সো দড়িগুলো দিয়ে ডিএনএ বানিয়েছি। সো আমি একটু বিষয়টা খুব সিম্পলি এক্সপ্লেইন করি। তো তোমরা যারা ব্যাকটেরিয়ার যৌন জনন পড়েছো, আমার কাছে মনে হয়, আমি আসলে খুব ভিডিও এডিটিং এসব পারি না, হয়তোবা ভিডিওটা খুব ভালোভাবে ধারণ করে এডিট করলে ভালো হইতো, কিন্তু আমি সরাসরি লাইভেই যাই এবং এটাই পরে ইউটিউবে আপলোড দিই। তো চলো আমি একটু একটু দেখাই, তো সবাই একসাথে দেখলে আসলে ভালো লাগবে, বিশেষ করে যারা ইন্টারমিডিয়েট লেভেল স্টুডেন্ট আছো, আমার কাছে মনে হয় ব্যাপারটা একটু মজা পাবা। তবে একটা জিনিস বলে দিই, আমি হেল্প নিচ্ছি 3-4টা বইয়ের। প্রথমে যে বইটা সেটা হলো হাসান স্যারের বই, আবুল হাসান স্যার। সো এখানে এই যে তুমি এই দুইটা ছবি দেখতে পাচ্ছ, এই দুইটা ছবি অর্থাৎ এখানে দুইটা ব্যাকটেরিয়া আছে। প্রথম ছবিটাতে কিভাবে প্লাজমিড স্থানান্তর হয় সেটার কথা বলা আছে, এবং পরের ছবিটাতে কিভাবে ব্যাকটেরিয়ার ক্রোমোজোম স্থানান্তর হয় সেটার কথা বলা আছে। এবং এখানে যে কনসেপ্টটা দিয়েছে, হাসান স্যারের আগের বইগুলোতে অন্য কিছু লেখা ছিল, এই নতুন বইয়ে একটু চেঞ্জ করছে। তো হাসান স্যারের অন্য বইয়ে যে কথাগুলো লেখা ছিল সেই কথাগুলো এই যে আমি আরেকটা বই দেখাচ্ছি, এটা হচ্ছে কাজল ব্রাদার্স লিমিটেডের বই। সো এনার বইয়ে সেই কথাটা আছে। এনার বইয়ে দেখো যৌন জননের যে ছবিটা সেটা কিন্তু একটু ডিফারেন্ট, মানে হাসান স্যারের বইয়ের মতো না। এবং এই বইয়ের সাথে মিল রেখেই আরেকটা বই আমি একটু দেখাই, সেটা হচ্ছে লেকচার প্রকাশনীর বই। এবং লক্ষ্য করো এই ছবিটা কাজল ব্রাদার্সের বই এবং এনার বই সেম কথাই বলছে। সো আমি এনাদের বইয়ের ব্যাখ্যাটাও তোমাদের কাছকে দেখাবো এবং আবুল হাসান স্যারের বইয়ের ব্যাখ্যাটা কি সেটাও দেখাবো। তো প্রথমে আমি একটু দেখাই, তোমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা ব্যাকটেরিয়া। সো যেহেতু একটা, সো এটা ব্যাকটেরিয়াম, নামের শেষে আম হবে। এটা আর একটা ব্যাকটেরিয়াম, এবং আমরা আজকে পড়ব কনজুগেশন। তো এই ব্যাকটেরিয়ামটার নাম আমি দিয়েছি F+। So F এর সাথে ফাহাদ বা ফাহাদ বায়োলজির কোনো সম্পর্ক নাই। সো এই এফ মানে হচ্ছে ফার্টাইল। আজকে আমার চেহারা দেখা যাবে না, সো আমি এই জিনিসটা দেখাই। এই এফ মানে হচ্ছে ফার্টাইল। তোমরা আমার কথা স্পষ্ট বুঝতেছো কিনা এটা আমাকে জানাও। তো ফার্টাইল মানে হচ্ছে উর্বর, অর্থাৎ এই ব্যাকটেরিয়াটা উর্বর, এ যৌন জনন করবে। সো এখন কথা হচ্ছে এও এফ ফার্টাইল, যৌন জননে অংশ নিবে, বাট এটা প্লাস কেন, এটা মাইনাস কেন? আসলে এটাকে পুরুষ ব্যাকটেরিয়া ধরা হয় ব্যাকটেরিয়াম, এটাকে স্ত্রী ব্যাকটেরিয়াম ধরা হয়। সো এখন প্লাস মাইনাসের কারণটা কি? সো প্লাস মানে এমন না যে পতে প্লাস পতে পুরুষ, মতে মাইনাস মতে মাইয়া, এরকম টাইপের কিছু না, বা সরি মেয়ে। বিষয়টা হলো আসলে আমরা তো যখন ব্যাকটেরিয়ামের গঠন পড়ি তখন তো কোনো শুক্রাণু ডিম্বাণু, শুক্রাশয় ডিম্বাশয় এরকম কিছু তো আমরা পড়ি নাই, পড়ছি কি? তাহলে ব্যাকটেরিয়ার যৌন জনন মানে আসলে কিসের মিলন? এখানে কোনো শুক্রাণু ডিম্বাণুর মিলন হয় না, এখানে মিলনটা হয় ডিএনএর, এখানে মিলনটা হয় ডিএনএর। তো যেহেতু যৌন জননে একজন কিছু দিবে, ধরো পুরুষ মানুষের বেলায় কি হয় যে পুরুষ শুক্রাণু দিচ্ছে আর স্ত্রী কি করছে, সেই শুক্রাণু গ্রহণ করছে। তো আসলে যে দেয় সে হচ্ছে দাতা, এবং এখানে প্লাস বলতে বোঝাচ্ছে যে এই ব্যাকটেরিয়ামটাই দাতা হিসেবে কাজ করবে। সো এটা প্লাস, এটা পজিটিভ, এর আছে, এর দিবে একে। আর এটা হচ্ছে মাইনাস, সো মাইনাস অর্থ এটা হচ্ছে গ্রহিতা, ঠিক আছে। এখন এইটা হচ্ছে ব্যাকটেরিয়ামের গঠন। ভেতরে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো এইটা হচ্ছে ব্যাকটেরিয়াল ক্রোমোজোম, এটা হলো এই ব্যাকটেরিয়াল ক্রোমোজোম, ওকে। আর এইটা হলো মনে করো প্লাজমিড, ঠিক আছে। তাহলে আমরা যেটা এখন দেখাচ্ছি, তাহলে এফ প্লাস যেটা, সো এফ প্লাস ব্যাকটেরিয়ামের এইটা হচ্ছে প্লাজমিড। এবং তোমরা নিশ্চয়ই জানো প্লাজমিড কি। প্লাজমিড হচ্ছে বহিঃক্রোমোজোমীয় ডিএনএ, অর্থাৎ প্লাজমিড এটাও একটা ডিএনএ, এটা হচ্ছে দ্বিসূত্রক, এর দুইটা সুতা আছে এবং সেটাও বৃত্তাকার, বাট ডিএনএ ক্রোমোজোমে থাকার কথা, এটা ক্রোমোজোমে না থেকে ক্রোমোজোমের বাইরে আছে। সো এটার নাম হচ্ছে প্লাজমিড, এটার নাম প্লাজমিড। তো ব্যাকটেরিয়ার যৌন জননে যেটা হয়, দেখো এই ব্যাকটেরিয়ামের ক্ষেত্রে এখানে আমরা ব্যাকটেরিয়াল ক্রোমোজোমটা দেখাচ্ছি, কিন্তু এখানে কিন্তু কোনো প্লাজমিড আমরা দেখাচ্ছি না, এখানে কিন্তু কোনো প্লাজমিড নেই, বুঝতে পেরেছ? এখন এই প্লাজমিডটা যদি এই ব্যাকটেরিয়ামে চলে আসে সেটাই হচ্ছে যৌন জনন। এখন এই প্লাজমিডটা কিভাবে আসবে সেটাই আমরা এখন দেখব, ঠিক আছে? ওকে, তো তোমরা তো যৌন জনন বা ডিএনএ এর স্থানান্তর তিন ভাবে হয়। এটা হচ্ছে একটা, যার নাম হচ্ছে কনজুগেশন, যার নাম হচ্ছে কনজুগেশন, এবং এছাড়াও ট্রান্সফরমেশন হয়, আবার ট্রান্সডাকশন হয়। তো আমাদের আজকের ক্লাসে আমরা কনজুগেশনটা শিখব এবং দুই বইয়ে দুই রকম আছে, আমরা দুই ধরনের এক্সপ্লানেশনই তোমাদেরকে দিব, কারণ বলা যায় না পরীক্ষায় এমসিকিউতে কোনটা আসে, আর রিটেনে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এবং নেক্সট কোনো একটা ভিডিওতে আমরা ট্রান্সফরমেশন এবং ট্রান্সডাকশন শিখব। তো কনজুগেশন এই শব্দটা ইংরেজিতে সিনোনিম অ্যান্টোনিমেও কাজে লাগে, এবং আমরা কথায় কথায় কেউ বিয়ে করলে বলি, কিরে তোর কনজুগাল লাইফ কেমন চলছে? I mean conjugal life মানে হচ্ছে বৈবাহিক জীবন, ঠিক আছে? সো কনজুগেশন শব্দটা তোমরা কেমিস্ট্রিতেও শিখবা বা শুনে থাকবা, কনজুগেটেড অ্যাসিড, কনজুগেটেড বেস, অর্থাৎ অনুবন্ধী অম্ল, অনুবন্ধী ক্ষারক। তার মানে কনজুগেট মানে কি অনুবন্ধী, একটা বন্ধন আছে, ওকে? পাশাপাশি তোমরা বায়োলজিতেও কোষ রসায়নে পড়েছো কনজুগেটেড প্রোটিন মানে যুগ্ম প্রোটিন, যে প্রোটিনের সাথে অন্য কিছু যুক্ত হয়। তো আশা করি বুঝতেই পারছি কনজুগেশন মানে এদের মধ্যে একটা সংযোগ হবে। তো কি হবে? তো যে ব্যাকটেরিয়ামটার নাম F+, এই ব্যাকটেরিয়ামের মধ্যে একটা গুরুত্বপূর্ণ স্ট্রাকচার থাকে যার নাম পাইলাস। তোমরা নিশ্চয়ই জানো যে নামের শেষে আস মানে হচ্ছে এক বচন আর আই মানে হচ্ছে বহু বচন। সো পাইলাস বা পিলাস এটা হচ্ছে এক বচন, আর বহু বচনে বলা হয় পিলি বা পাইলি, ওকে? তো F+ ব্যাকটেরিয়ামের কি থাকে? পাইলাস থাকে। তো এই পাইলাসটার মাধ্যমেই মূলত এই প্লাজমিডটা এই ব্যাকটেরিয়াম থেকে এই ব্যাকটেরিয়ামে যাবে। তো যৌন জননের শুরুতে যেটা হবে, ধরে নেই এইটা হচ্ছে, ধরে নিলাম এইটা হচ্ছে পাইলাস। কোনটা? এই যে স্ট্রাকচারটা তোমরা দেখছো, এই স্ট্রাকচারটা, এটা পুরাটাই একটা স্ট্রাকচার, এটা এই ব্যাকটেরিয়ামের একটা স্ট্রাকচার, এটা হচ্ছে পাইলাস, ধরে নিলাম, ঠিক আছে? এবং এই পাইলাসের ভেতরটা হচ্ছে ফাঁপা, এই পাইলাসের ভেতরে একটা নল আছে, পাইলাসের ভেতরে একটা, মানে এটা একটা নলাকার স্ট্রাকচার, এর ভেতরটা হচ্ছে ফাঁপা। তো যে ঘটনাটা ঘটে যৌন জননের শুরুতে, আমি একটু ওপেন করে দেখাই এটা, এই যে যৌন জননের শুরুতে প্রথমে একটা নল তৈরি হয়। নলটা আসলে কিছুই না, এটা একটা পাইলাস। এই পাইলাসের ভেতর দিয়েই কিন্তু এই প্লাজমিডটা প্রবেশ করবে। তো যেহেতু এই নল দিয়ে কনজুগেশন হবে, এই নলটাকে বলা হয় কনজুগেশন নল বা কনজুগেশন নালী। তো যে ঘটনাটা ঘটে, প্রথমে কিছু প্রোটিন আছে বা কিছু এনজাইম আছে, আমি প্লাজমিডটাকে তুলে ফেললাম, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো ওটা প্লাজমিড। প্রথমে কিছু প্রোটিন আছে, যে প্রোটিন কি করে, এই যে প্লাজমিডের যে দ্বিসূত্রক ডিএনএ, এই দ্বিসূত্রকের একটা সুতাকে সে সেপারেট করে, সেপারেট করে এই সুতাটাকে এই যে কনজুগেশন নল দিয়ে সে নিয়ে যায়, সে নিয়ে যায় কোথায়? এই যে এফ মাইনাস, এফ মাইনাস ব্যাকটেরিয়ামে নিয়ে যায়। এই যে চলে গেল প্লাজমিড, আর প্লাজমিডের ডিএনএ দুইটা সুতা থাকে, একটা সুতা কিন্তু কনজুগেশন নল দিয়ে চলে গেল এফ মাইনাসে, এবং আর একটা সুতা কিন্তু এখানে রয়েই গেল। এরপরে কি হবে? এরপরে এই যে যেটা এফ প্লাস ব্যাকটেরিয়াম, সে এই সুতার মতো এর সম্পূরক বা কমপ্লিমেন্ট আর একটা সুতা তৈরি করে নিবে, অর্থাৎ আবার প্লাজমিড চলে আসলো। এবং অনুরূপভাবে এই সুতাটা বা এই স্ট্র্যান্ডটা সে তার কমপ্লিমেন্ট স্ট্র্যান্ড তৈরি করে নিবে। তাহলে দেখো কি ঘটলো, এই ব্যাকটেরিয়ামে কিন্তু আগে কি ছিল না, প্লাজমিড ছিল না, কিন্তু এখন কিন্তু এফ প্লাসের প্লাজমিড এর একটা অংশ ওখানে গেল, গিয়ে সেখান থেকে একটা কমপ্লিমেন্টারি স্ট্র্যান্ড তৈরি হলো। এটাই হচ্ছে কনজুগেশন। এবং এই যে কথাটা প্লাজমিডের স্থানান্তর, এটা তোমাদের হাসান স্যারের, আবুল হাসান স্যারের বইয়ে এই এক্সপ্লানেশনটা দেওয়া আছে। ওকে, এবং পাশাপাশি আর একটা কথা বলা আছে, সেটা হলো যে খুব বিরল ক্ষেত্রে ব্যাকটেরিয়ার যে মেইন ক্রোমোজোম, সেই ক্রোমোজোমের কিছু অংশ সেটাও এই কনজুগেশন নালী পথে এখানে গিয়ে এর সাথে মিলিত হয়। আমার কি কথা বুঝতে পেরেছো? তো সেইটা আমরা আর একটা ঘটনায় এখন দেখাবো, কিন্তু এটা হচ্ছে একটা ওয়ে, এবং সেই ঘটনার সাথে লেকচার পাবলিকেশনস এবং কাজল ব্রাদার্সের বইয়ের কিন্তু মিল আছে। সো আমরা ব্যাকটেরিয়ার মেইন ক্রোমোজোম কিভাবে যায়, গিয়ে সেখানে কি হয়, আমরা এখন সেটা দেখব। তাহলে আমরা কনজুগেশন পড়ছি, কনজুগেশন নালী পথে প্লাজমিড যেমন স্থানান্তরিত হয়, সেরকমই ব্যাকটেরিয়াল ক্রোমোজোমটা বিরল ক্ষেত্রে হলেও সেটা আমরা কৃত্রিমভাবে স্থানান্তর করাতে পারি। সো এটা কিভাবে হয় আমরা এটা দেখব। তবে আমরা একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, ওইটা বলার আগে, যেটা তোমরা অনেকেই নাও বুঝতে পারো। আমি হাসান স্যারের একটা বই তোমাদেরকে দেখাই। এই বইয়ে একটা কথা আছে, দেখো, বহু, দেখতে পাচ্ছ, বহু ব্যাকটেরিয়া এভাবে প্রচলিত ওষুধের প্রতি প্রতিরোধ্য হয়ে পড়ে। সেখানে আমি একটা সংক্ষেপে একটা কথা বলি। আসলে প্লাজমিডের মধ্যে কি থাকে? প্লাজমিডের মধ্যে ডিএনএ আছে, আর ডিএনএ এর মধ্যে জিন আছে।
তো তোমরা জানো যে ব্যাকটেরিয়াকে মারার জন্য দরকার হচ্ছে অ্যান্টিবায়োটিক, ঠিক আছে? তো কিছু কিছু প্লাজমিডের জিনের মধ্যে অ্যান্টিবায়োটিককে প্রতিরোধ করার জিন থাকে, ফলে ওই অ্যান্টিবায়োটিক দিয়ে যদি আমি এই ব্যাকটেরিয়ামটাকে মারতে চাই, এ মরবে না, কারণ এর প্লাজমিডে ওই অ্যান্টিবায়োটিকটাকে প্রতিরোধ করার জিন আছে। কিন্তু খেয়াল করো, এই ব্যাকটেরিয়ামের মধ্যে কিন্তু প্লাজমিডটাই ছিল না, তার মানে তার মধ্যে কিন্তু ওই জিনটা ছিল না। তো যখন এই প্লাজমিডটার একটা অংশ এখানে চলে গেল এবং সে তার কমপ্লিমেন্ট বানিয়ে ফেললো, তার মানে এর মতোই প্লাজমিড কিন্তু এখানে চলে আসলো। তাহলে এই ব্যাকটেরিয়ামটাও কি হলো, এই কনজুগেশন প্রক্রিয়ার কারণে সেও অ্যান্টিবায়োটিক প্রতিরোধী এই জিনটা কিন্তু পেয়ে গেল। এ কারণে যে অ্যান্টিবায়োটিক আগে এই ব্যাকটেরিয়ামকে মারতে পারতো না, সেই অ্যান্টিবায়োটিক এখন এই ব্যাকটেরিয়ামটাকেও কিন্তু মারতে পারবে না। তাহলে এই ব্যাকটেরিয়ামটাও কিন্তু অ্যান্টিবায়োটিক প্রতিরোধী হয়ে উঠলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কনজুগেশনের মাধ্যমে কিভাবে প্লাজমিডটা স্থানান্তর হয়। এইবার আমি দেখাবো সেকেন্ডটা, যে ব্যাকটেরিয়ার মেইন ক্রোমোজোমটা কিভাবে স্থানান্তর হয়। সো আমি প্লাজমিডটাকে উঠায় ফেলছি, মনে করো প্লাজমিড নাই, এবং আশা করি তোমরা এতক্ষণে বুঝে গেছো যে এইটা হচ্ছে ব্যাকটেরিয়াল ক্রোমোজোম। তাহলে সেই লেখাটাও আমি তুলে ফেললাম এবং আমি ধরে নেই যে ব্যাকটেরিয়ার যে আসল ক্রোমোজোম, সেই আসল ক্রোমোজোমের একটা পার্ট হচ্ছে এইটা। ভাইয়া ধরে নিলাম, মানে এই পুরো জিনিসটা হচ্ছে একটা ডিএনএ, ব্যাকটেরিয়ার ডিএনএ। সো ডিএনএ এইটা একটা পার্ট ধরে নিলাম, নাহলে আবার কাটাকাটি করতে হবে, ঠিক আছে? ওকে, মানে এই ব্যাকটেরিয়া ডিএনএটা এরকম, এটা একটু অন্য কালার দিয়ে দেখালাম, মনে করো এটা একটা কালার করছি, ওকে? আচ্ছা, তো এইবার যে ঘটনাটা ঘটে সেটা হলো ব্যাকটেরিয়ার প্রকৃত ক্রোমোজোম কিভাবে যায়। সো একইভাবে প্রকৃত ক্রোমোজোমের একটা অংশ, মনে করো এই হচ্ছে সেই অংশ, যে অংশটা এখন কি হবে, সেপারেট হবে। সেপারেট হয়ে কনজুগেশন নালী পথে চলে আসবে কোথায়, বা চলে আসতে থাকবে কোথায়, এই ব্যাকটেরিয়ামের ভেতরে। কিন্তু দুঃখের বিষয় যেটা হয়, যেটা বইয়ে বলা আছে সব বইয়ে, যে এই অর্ধেক প্রবেশ করতে না করতে একটা আস্তাগফিরুল্লাহ ঘটে যায়। আঙ্কেল আমাকে একটা কাঁচি দেন তো, কি ঘটে যায়, কাঁচিটা কই? হ্যাঁ, সো অর্ধেক যেতে না যেতে এই নলটা ভাইঙ্গা যায়। কি দুঃখের কথা। তাহলে এই নলটা ভাইঙ্গা গেলে যেটা হবে, এই ক্রোমোজোমের পুরোটা কিন্তু পায় না, এই ক্রোমোজোমের অর্ধেকটা এখানে চলে আসে, আর বাকি অর্ধেক নল ভাইঙ্গা গেছে ভাই, আর সেটা ঢোকে না, নল তো নাই, নল তো একদম ভাইঙ্গা শেষ শেষ, ঠিক আছে? তার মানে আংশিক ক্রোমোজোম পাচ্ছে, কে? এই এফ মাইনাস। তো আংশিক ক্রোমোজোমটা পরবর্তীতে এর সাথে অ্যাটাচড হয়। কিভাবে অ্যাটাচড হয়? এর একটা অংশ কেটে ফেলে সেই অংশের সাথে যুক্ত হয়। তো এখন আমরা জানি যখন দুইটা জিনিস যুক্ত হয় একটা জোড়া তৈরি করে, আর জাইগো কথাটার অর্থ হচ্ছে জোড়া, সো এটাকে আমরা বলবো জাইগোট। কিন্তু যেহেতু আংশিক ক্রোমোজোম পেয়েছে, মিয়ার শব্দটার অর্থ অংশ, এটা আমরা তোমাদেরকে শিখাইছি যে ক্যাপসিডের অংশকে বলে ক্যাপসোমিয়ার। সো মিয়ার মানে যেহেতু অংশ, তাহলে যখন আংশিক ক্রোমোজোম পেয়ে জাইগোট হলো, এই জাইগোটটাকে বলে মেরোজাইগোট। ওই মিয়ার থেকে আসছে মেরো, এবং এটাকে বলা হয় মেরোজাইগোট। তাহলে তোমাদের অন্যান্য বই এবং বইয়ে যেটা বলা আছে ব্যাকটেরিয়ার প্রকৃত ক্রোমোজোম কিভাবে স্থানান্তর হয়, এবং প্রকৃত ক্রোমোজোম স্থানান্তর হয় এভাবে যে কনজুগেশন নল দিয়ে প্রবেশ করে এবং অর্ধেক যেতে না যেতেই নল ভেঙে যায়, ফলে আংশিক ক্রোমোজোম পেয়ে যে জাইগোট হয় সেটার নাম মেরোজাইগোট। তো ভাই আমরা সবাই জানি যৌন জনন মানে হচ্ছে শুক্রাণু ডিম্বাণুর মিলন, কিন্তু এখানে তা হচ্ছে না। ব্যাকটেরিয়ার যৌন জনন মানে ডিএনএর মিলন, নাম্বার ওয়ান। আমরা জানি যৌন জনন মানে সংখ্যা বৃদ্ধি হবে, কিন্তু এখানে সংখ্যা বৃদ্ধি তো দূরের কথা, এই যে কনজুগেশন নলটা ভেঙে এই ব্যাকটেরিয়ার অবস্থাই খারাপ, কারণ এটা তো তারই অংশ, ঠিক আছে। সো বলা হয় যে এই ব্যাকটেরিয়ার কনজুগেশন নল হারিয়ে বা ক্রোমোজোম সেটা হারিয়ে সে কি মরে যায়। হ্যাঁ, আর এটা কিন্তু একটা আংশিক ক্রোমোজোম পেল, এই ব্যাকটেরিয়ার কি ভাইয়া সংখ্যা বাড়লো? বাড়লো না। সে কি একটা থেকে দুইটা হলো? হলো না। তাহলে এই জন্যই এটাকে আসলে প্রকৃতপক্ষে যৌন জনন বলে না, এখানে জাস্ট বলে যে ডিএনএ রিকম্বিনেশন হয়েছে, ডিএনএটা রিকম্বিনেন্ট হয়েছে, পুনরায় সমন্বয় হয়েছে, হ্যাঁ, বা চরিত্রের চেঞ্জ হয়েছে, কারণ সে নতুন জিন পাইছে, নতুন ডিএনএ পাইছে, সো তার মধ্যে নতুন কি বৈশিষ্ট্যের আবির্ভাব হয়েছে। তো এই হচ্ছে ব্যাকটেরিয়ার যৌন জনন, যেটা কনজুগেশন নালী পথে হয়, তাই এই প্রক্রিয়াটাকে বলা হয় কনজুগেশন। সো আরও দুইটা প্রসেস আছে, ট্রান্সফরমেশন এবং ট্রান্সডাকশন। ইনশাআল্লাহ আমরা নেক্সট কোনো ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব। সো আশা করি তোমরা একটু বুঝতে পারছো। তোমরা একটু আমাকে কমেন্ট করো, বা কারো যদি কোনো প্রশ্ন থাকে জানাও। আমি 30 সেকেন্ড ওয়েট করব তোমাদের প্রশ্ন শোনার জন্য। যদি না থাকে তাহলে আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্ত ভিডিওটা লম্বা করব না। সো আমি দেখি কে কমেন্ট করে, তার নামগুলো একটু পড়ি। আচ্ছা, সবাই ওয়াচিং, কেউ কমেন্ট করছে না, অথবা আমার কথা এখনো পৌঁছায় নাই। আচ্ছা, যারা দেখছে, সুলোচনা গৌরী, হাবিবুর রহমান, ফাইজা আফরিন, তনিমা। আচ্ছা, নূর নবী বলেছে বুঝছি ভাইয়া, thank you Noor Nabi. জয় তো কি দেখছে। আচ্ছা, যারা এখন এসে দেখছো তারা তো কিছু বুঝবা না। আচ্ছা, রেজওয়ান অপু বলছে বুঝছি ভাইয়া, তানভীর বলছে ক্লিয়ার। ধন্যবাদ সবাইকে। আর যারা পরে জয়েন করছো তারা প্রথম থেকে ভিডিওটা দেখে নিও, তাহলেই হবে। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।